হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে পুরো 10টা, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো ঘুম থেকে উঠে বাসি কাজটা সেরে ফেলেছি, বাসন মাজা কমপ্লিট, ঘর ঝাড় দেওয়া কমপ্লিট। তো তারপরে বসালাম রান্না। তো এদিকে দেখো ভাত বসিয়েছি, ভাতে আলু সেদ্ধ দিয়েছি, আর এখানে ডাল বসিয়েছি। তো এই দুটো আপাতত হোক, তারপরে দেখি ভাবনা চিন্তা করবো আর কি কি করবো। সবজি প্রচুর রয়েছে ঘরে, তো থোর রয়েছে, থোরটা আজকে করতে হবে। দুখানা থোর এনেছে তোমাদের দাদা, মানে আমরা দুজন মানুষ হিসাব মতো খাই, শুনো তো সবজিপাতি সেরকম খায় না, তো একটু কম কম আনতে পারে, এক কালি করে নিয়ে আসবে, আর আমার ফেলে দিতে হয়, নষ্ট হয়ে যায়। এর মাঝে 4 দিন আগে ভেন্ডি এনেছে 500 মতো, আবার তার মাঝখানে একদিন গ্যাপ দিয়ে তারপরে দিন আবার 500 ভেন্ডি নিয়ে এসেছে। বলো এত কে খায়? ওর মনেই থাকে না যে ও কি বাজার করে আর কি করে না। বলছে আমাকে তো বলোনি, আর আমি কি করে জানবো যে ও কী আনবে? আমি তো জানি পরশু দিন এনেছে ভেন্ডি, ওর মনে আছে। ও মা দেখি আবার পরের দিন 500 ভেন্ডি নিয়ে এসছে। কী আর করবো, এক কারি ফ্রিজে সবজি জমে রয়েছে। আজকে বেশি কিছু রান্না করবো না, কারণ সময় নেই, 10টা বাজে, 1 ঘন্টার মধ্যে আমাকে যা কিছু করতে হবে। আর শুনুর আন্টি আবার এখন ফোন করলো, বলছে যে আজকে সকালে আসতে পারবে না 11টা নাগাদ। প্রথমে মেসেজ করেছিলাম, বললো যে হ্যাঁ পারবো। তো এখন ফোন করে বলছে বৌদি আসতে পারবো না, ওর একটু ব্যাংকের কাজ রয়েছে, তা বিকেলেই আসতে হবে। তো কী করি দেখি, শুনুন তো ঠাম্মা বাড়ি থাকবে, ওকে ভাবছি বাড়িতেই রেখে যাবো, খেলবে, কারণ এই গরমের মধ্যে বেকার নিয়ে কষ্ট দিয়ে লাভ নেই, কতক্ষণ বসতে হবে না বসতে হবে কোনো ঠিক নেই, বেকার ওর জন্য ওকে নিয়ে যাবো না ভাবছি। তো এখনও ঘুমোচ্ছে, বাবা ছেলে দুজনেই ঘুমোচ্ছে, ডাকবো এখন, শুনুকেও ডাকবো, ওর বাবাকেও ডাকবো। শুনুকে ব্রাশটা করিয়ে দেখি টিফিন টিফিন কিছু করে দিয়ে যাব, আর শুনু বাবা তো খেয়েই যাবে। তো ভিডিওটাকে স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো আর আমার সাথে থাকো।
ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়ে তারপরে এসেছি সবজি কাটতে, সাথে ডালটাও বসিয়েছি, ডাল সেদ্ধ ভাত হচ্ছে। আর এই যে তোমাদের দাদা কালকে থোর নিয়ে এসেছে, তাও আবার দুখানা, একখানা না। তো কী করবো ভাবলাম থোরটা একটা আজকে করি, কারণ থোর বেশি দিন থাকলে দেখবে কেমন লাল হয়ে যায়। তো ওই জন্য থোরটা নিয়ে বসলাম কাটতে। এই জিনিসগুলো না দেখবে তাড়াহুড়োর সময় করা যায় না, এত সময় সাপেক্ষ কাজ। আর এই থোর জানো তো বিয়ের আগে যখন মা কাটতো তখন কি ভালো লাগতো দেখতে, তখন মনে হতো ইস, আমি যদি একটু কাটতে পারতাম। আর এখন মানে কি বলবো, তাড়াহুড়োর সময় মানে মোটে ইচ্ছাই করে না এইসব কাজ, ভীষণ সময় সাপেক্ষ কাজ, ভালোই লাগে না। তো থোর কাটতে কাটতে হট করে মনে পড়লো যে টক ডাল করবো আম দিয়ে, তো আমটা একটু আনি আগে কেটে রাখি, তাহলে জলে ভিজিয়ে রাখলে কষটা বেরিয়ে যাবে। ওই জন্য থোরটা একটু কেটে তারপর আগে আমটা কেটে নিচ্ছি, তারপর আবার থোরটা কাটবো। তো রান্নাবান্না মোটামুটি হয়েছে, থোর ভাজা আর কুমড়ো ভাজা করে তোমাদের দাদাকে খেতে দিয়েছি। ও গরম ভাত খায়নি, বললো পান্তা ভাত দাও, কালকে পান্তা ভাতও ছিল। আর এদিকে দেখো খাচ্ছে, আমি বলছি একটু হাসো, ওরকম আবার হাসছে।
তোমার দাদা বেরিয়ে গেছে খেয়ে দে, ভাবলাম ওর সাথে বেরোবো, কিন্তু কাজ সেরে পারলাম না। 11টা 10 বাজে এখন, ভেবেছিলাম একটু ভাত খেয়ে যাবো, তার সময় হবে না। তো পার্লেজি বিস্কুট ছিল ঘরে, ওই যে পার্লেজি বিস্কুট ভিজিয়ে খাচ্ছি। কিছু তো খেয়ে যেতে হবে, নাহলে গা গোলাবে। শুনুকে যে ম্যাগি করে দিয়েছি, ম্যাগিটা খাক, তারপরে বেরোবো। মেঘ করেছে বাইরে বিশাল, পুরোই দেখো অন্ধকার হয়ে গেছে, ভীষণ মেঘ করে যায়। যদি বৃষ্টি ধরে তাহলে তো হয়েছে কাজ। রুদ্ধশ্বাসে কাজ করছি, সব রান্নাবান্না হয়ে গেছে, রান্নাবান্না সব কমপ্লিট। এসে শুধু বাসন টাসন মাজবো, সব পরিষ্কার করবো। বৃষ্টি নেমে গেছে, বৃষ্টির মধ্যেই বেরোলাম, কিচ্ছু করার নেই। কারণ আমার কাছে মার ওই টেস্টের সব স্লিপটা রয়েছে, টেস্টের রিপোর্টটা না নিলে মাও ডাক্তার দেখাতে পারবে না। মা সেই সকালবেলা গিয়ে লাইন দিয়েছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই যেতে হবে এখন।
গিয়ে দেখি মা এসে গেছে, মা দাঁড়িয়ে রয়েছে, টিকিট মার কাটা কমপ্লিট। তো আমি এসে তারপরে রিপোর্টগুলো নিলাম। তো এখনও ডাক্তার আসেনি, আর বাইরে তো মুষলধারে বৃষ্টি হচ্ছে, এখন ডাক্তারের জন্য ওয়েট করছি। তো ডাক্তার দেখানো ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। তো মার আর আমার দুজনেরই ওষুধ দিয়ে দিয়েছে। আর এখানে তো ওষুধ না মানে বাইরে কোথাও পাওয়া যায় না, এখানে যে দোকানগুলো আছে ওখানেই পাওয়া যায়, ওই জন্য এখান থেকে একেবারে নিয়ে নিচ্ছিলাম। আর এখন বাড়ি যাওয়ার পালা, আমি বাড়ি যাচ্ছি। আর মা রয়েছে এখনও, মার না আর একটা ডাক্তার দেখাবে, নার্ভের ডাক্তার, তো সেটা আবার আসবে 3:30 নাগাদ। তো মা বলছে আমি আবার যাব আবার আসবো, তো এখানেই থেকে যাই, একেবারে দেখিয়ে বাড়ি যাব। তো ওই জন্য মা দাঁড়িয়ে আছে, আমি অটোতে উঠবো, মা দাঁড়িয়ে আছে, যতক্ষণ না যাবো মাও যাবে না।
বাড়ি এসছি, এখন বাজে 2টো। তো একটুখানি বাসনগুলো বের করে নিই, বের করে একেবারে ঘরটা মুছে আর রান্নাঘরটা পরিষ্কার করে খেয়ে নেবো, খেয়ে তারপর স্নান করবো। সোনুরও খিদে পেয়েছে, তো বাসনগুলো এখন বের করবো, ছটাপট নুকুদের কলে মেজে নেবো। আমাদের কলে পাম্প করে মাজতে সমস্যা, ওর জল টেনে নিয়ে যায়, তো ওদের কলটা ফাঁকা আছে, ভালো ওখানে সব নিয়ে যাই। শিলনোড়াগুলো সব পরিষ্কার করতে হবে, তো ওই জন্য সব নিয়ে যাবো ওদের কলে, গিয়ে পরিষ্কার করে নেবো। আর রান্নাবান্না তো সব কমপ্লিট করে রেখে গেছিলাম, শুধু এখন খেয়ে নেবো। খিদে পেয়েছে তো প্রচণ্ড, খেয়ে উঠলে না ঘরও মুছতে পারবো না, বাসনও মাজতে পারবো না, ওই জন্য দুটো কাজ আগে করে নিই, তারপর খাবো। খেতে বসলাম, এখনও খাইনি, জাস্ট এসে বসলাম, পুজো টুজো দিয়ে তারপরে বসলাম খেতে। প্রথমে ভেবেছিলাম খেয়ে নেবো, তারপর ভাবলাম আগে আমি খেয়ে নেবো ঠাকুরকে না দিয়ে, ওই জন্য ঝপাঝপ করে কাজ দুটো সারলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, বাসনগুলো মেজে ঘর মুছে সোনুকে খেতে দিয়েছি। সোনুকে খেতে দিয়ে এবার স্নান করতে গেছি, পুজো দিয়ে এই বসলাম। এখন বাজে কটা, 3:15। এখন খেতে বসলাম। বাইরে ভীষণ মেঘ করেছে, যখন তখন কারেন্টটা চলে যাবে আর বৃষ্টি হবে। তাড়াতাড়ি খেয়ে নিই তার আগে, কারেন্টটা চলে যাওয়ার আগে। কী রান্না করেছি তারাও দেখাচ্ছি। ভাত, সোনুর ঠাম্মা আবার সোনুকে ইয়ে দিয়েছিল মাছ ভাজা আর এই পাট শাক ভাজা, তো ও খায়নি। আর এখানে এই যে আলু মাখা করেছি, তার সাথে আমের টক করেছি, টক ডাল করেছি, আর এখানে কুমড়ো ভাজা, থোর ভাজা। এই হচ্ছে আজকে রান্না বান্না। এই দিয়েই খাবো এখন, একটু থোর ভাজা দিয়ে খাবো। খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ভাই ফোন করেছিল, আমি যখন ডাক্তার দেখাতে গেছিলাম, তো বললো যে তাহলে সোনুর জন্য একটু খাবার নিয়ে যা। তো ও আর টাকা পাঠিয়েছিল, আইসক্রিম নিয়ে এসছে আসার সময়। এটা বের কর তো শুনু,
আমার জন্য একটা চকোবার নিয়ে এসেছি, আর শুনু নিজে খেয়েছে কনরেডো। আমার এই আইসক্রিমটা খুব ভালো লাগে।
ও ভাই, এই আইসক্রিমটা
কিন্তু এটা অত টেস্টটা কেন কেন কেমন যেন গন্ধ।
দেখি, আমার ভালো লাগে।
আর একটা আছে এরকমই দেখতে, ওপর থেকে একটু চকো চিপস দেওয়া থাকে আর ভেতরটা পুরো ক্যাডবেরি। কিন্তু এটা কেমন বিচ্ছিরি গন্ধ। আইসক্রিমটা খেয়ে একটু ভিডিও এডিট করবো। 4টে বাজে, আন্টি আসবে 5টায়। ওই 1 ঘন্টা যেটুকু ভিডিও পারবো এডিট করে একটু রেস্ট নেবো। আন্টি চলে আসলে তো ব্যাস হয়ে গেল। বাইরে বসে থাকবো। মেঘলা মেঘলা করেছে বাইরে বেশ। আমাকে একটু দিয়ে যা শুনু, দেখি তোরটা কেমন টেস্ট।
এরা টিভিতে দেখায়। চেঞ্জিং করবা, আমারটা বড় আছে এখন।
আমি না আগে কোনোদিনও যেন বেশিরভাগ টাইমটাই ছাদে আসতাম না কখনো, সেরকম একটা দরকার পড়তো না, জামা কাপড়ও ছাদে মেলতে আসতাম না আগে। কিন্তু এখন এই ভিডিওর জন্য ছাদে আসা হয়। তো মাঝে মধ্যে আকাশটা দেখি এত ভালো লাগে। আজকে আকাশটা দেখো, বোঝা যাবে না, বোঝা যাচ্ছিল একটু, পুরো অর্ধেক কমলা হয়ে রয়েছে, এত সুন্দর লাগছে। একটু দেখা যাচ্ছিল, আবার বোঝা যাচ্ছে না। দেখো কি সুন্দরটাই না হয়ে রয়েছে আকাশটা, এত দারুণ লাগছে দেখতে। আমি শুধু আকাশটার দিকে তাকিয়ে রয়েছি, এত ভালো লাগছে। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই, দারুণ লাগছে। তার মধ্যে একটু হালকা হালকা হাওয়া দিচ্ছে, ঠান্ডা ওয়েদার। আজকে ওয়েদারটা খুব ভালো লাগছে বৃষ্টিটা হওয়ার পর। মাঝে একটু রোদ উঠেছিল, তারপর দেখলাম না আবার একটু মেঘলা মেঘলা হলো, বেশ ভালো লাগছে। সন্ধ্যা প্রায় হতে যায়, 6টা 6:30 মতো বাজে মনে হয় এখন দেখি। ও না, 6টা 15 মতো বাজে। 6:30 বাজলে নিচে যাবো, গিয়ে সন্ধ্যাটা দেবো। শুনু পড়ছে, শুনু আবার পেন্সিলটা হারিয়ে ফেলেছে, সেই পেন্সিল নিতে আবার সেই ব্রিজের ওখানে গেছিলাম। আমাদের এখানে প্রত্যেকটা দোকান বন্ধ। পেন্সিল এনে দিলাম, দিয়ে তারপর ছাদে আসলাম। একটু কিছুক্ষণ বসি, বসে তারপর নিচে যাব। ছাদ থেকে ভিডিও পোস্ট করে জাস্ট নামলাম, 8:30 বাজে এখন। আমি এখন থেকে খাওয়া দাওয়া টোটালি বন্ধ করে দেবো, সন্ধ্যাবেলা কিছু খাবো না, সকালে কিছু খাবো না। তবুও খেয়েছি একটা লাড্ডু, কালকে যে লাড্ডুগুলো দিয়েছে সেই লাড্ডুগুলো। তো শুনুকে লিখতে দিয়ে গেছিলাম, তার আগে শুনুকে একটু খেতে দিয়ে গেছি। ও প্রথমে বিস্কুট খেয়েছে, তবুও ওর খিদে মেটেনি, তো বলছে ভাত দাও। তো ওকে একেবারে ভাত দিয়ে দিয়েছি। দুপুরবেলা ভাত দিয়েছি, একটুকুও ভাত খায়নি, সব ফেলে দিয়েছে। শুধু আলু মাখার মাছ ভাজা দিয়ে খেয়েছে শুধু শুধু, আর ভাত খায়নি, ওই জন্য খিদে পেয়ে গেছে। নিজেই বলছে যে ভাত দিয়ে দাও, তো ওকে ভাত দিয়ে গেছিলাম। তো খেয়ে দিয়ে আবার এসে যে পড়তে বসেছে। বসে থাকিস না, লেখ।
এই দেখো অবস্থা, পড়া লেখা সব বাকি। দেখো এরমভাবে বসে থেকে থেকে সময় নষ্ট করে, তারপর সে রাত 11টা বাজিয়ে দেয়। ওর জন্য প্রত্যেক দিন লেট হয়, এরকম মানে লিখবে না, এই করবে সেই করবে, করতে করতে রাত 11টা। এখনও লেখা একটা খাতাও শেষ করেনি, এরপরে আবার পড়াবো। মানে কি বলবো, রাত 11টা বেজে গেল ওর হয় না। প্রত্যেকদিন যদি এরকম হয় ভাল লাগে বলো? আমি আর নুকাই গেছিলাম ছাদে, ভিডিওটা পোস্ট করে আসলাম, এইমাত্র আসলাম, এসে এই বসলাম। আর তোমাদের তো বলিনি ডাক্তার কি বলেছে। রিপোর্ট হচ্ছে খুব একটা ভালো না, খুব একটা খারাপও না, একটা ইউট্রাসে সিস্ট ধরা পড়েছে। আর আমার যে ওভারিটা মানে ইউট্রাসটা যেটা, সেটা মানে একটুখানি ব্যাকা আছে। তো বললো যে এটার কোনো ওষুধ হয় না, মানে উল্টো হয়ে শুতে হবে, মাথাটা নিচের দিকে দিয়ে শুতে হবে, মানে পেটে যাতে প্রেশারটা পড়ে, তাহলে ওটা শুতে শুতে ঠিক হবে। আর হচ্ছে প্রোল্যাকটিনটা অনেকটা পরিমাণে বেশি, অনেক বেশি। তো ডাক্তার বলল যে ওয়েট কমাতে হবে, ইমিডিয়েট ওয়েট কমাতে হবে, আর অনেকটা ওয়েট কমাতে হবে। আর তার সাথে ওষুধ দিয়েছে, সেটা দিয়েছে সিস্টের জন্য। আর ইউট্রাসটার জন্য কোনো ওষুধ নেই, বললো এটার কোনো ওষুধ নেই, এটা ওই শুয়ে শুয়ে ওটা ঠিক করাতে হবে। 6 মাসের ওষুধ দিয়েছে, তো 6 মাস খাওয়ার পর তারপরে আবার যাব, তারপরে আবার উনি USG দেবে, তারপর আবার টেস্ট করে দেখা হবে। তো এটাই হচ্ছে ব্যাপার। মারও সেম, মার দিয়েছে 1 মাসের ওষুধ, মার অতদিনের ওষুধ দেয়নি, মার 1 মাসের ওষুধ দিয়েছে। মার হচ্ছে ইউট্রাসটায় মানে টিউমার মতো, ছোট্ট মুসুরির দানার মতো আছে, বললো সেটা কোনো প্রবলেম না, কোনো এর জন্য ওষুধও খেতে হবে না, এটা সবারই থাকে, এটা নিয়ে কোনো ভাবনা চিন্তা কোনো ব্যাপার না, কোনো অপারেশনও লাগবে না, কোনো ওষুধপত্র কিছু খাওয়ার প্রয়োজন নেই। মার আর একটা প্রবলেম আছে, ভ্যাজাইনে একটা প্রবলেম আছে, তো সেটার জন্য ওষুধ দিয়েছে। মার 1 মাস মতো ওষুধ খাবে, ব্যাস মার হয়ে যাবে। তো আমার এখন 6 মাস টানা ওষুধ খেতে হবে, 3 রকমের ওষুধ রয়েছে। আর সেই ওষুধ মানে কি বলবো তোমাদের, এরম বড় বড় ক্যাপসুল সহ্য হয় বলো? আমি যে মানে ওষুধ খাওয়া একদম পছন্দ করি না, আমি খুব মানে বিছানা শয্যাশায়ী না হলে আমি ওষুধ খাই না। আর ওষুধ আমি কোনোদিনও কোনো কোর্স কমপ্লিট করি না, এরকম একটা আমার স্বভাব। যখন দেখি একটু রোগটা কমে গেছে তারপর খাওয়া বন্ধ করে দিই। যে একটা কোর্স থাকে 6 দিন 7 দিন 1 মাসের। এই যে ডাক্তার দেখালাম আগের সপ্তাহে, আজকে তো বলিনি ডাক্তার, ডাক্তার বলছে ওটা খাচ্ছেন তো? আমি না খেয়াল করি যে কোন ওষুধটা 1 মাস দিয়েছে, দুটো ওষুধই দিয়েছে, আমি 1 সপ্তাহ খেয়ে অফ করে দিয়েছি। তো আজকে বলছে ওষুধটা খাচ্ছেন তো? আমি বললাম হ্যাঁ খাচ্ছি। আজকে আবার নিয়ে এসেছি ওষুধটা, ঘরে ছিল 2 পিস, আর একটা পাতা বারাজি কিনে নিয়ে আসলাম। আমার ওষুধ খাওয়াতে যে মানে কি কুড়েমি, মা তাই বারবার বলছে মনে করে কিন্তু ওষুধগুলো খা, সেটা কিন্তু হেলাফেলা করলে হবে না। তো আজকে আর সব ওষুধপত্র কিনে আনলাম, এখন টানা ওষুধ চলবে। 3 রকম, হ্যাঁ 3 রকম ওষুধ, 3 রকম ওষুধ টানা এখন চলবে।
দেখা যাক কি হয়। কিন্তু ওয়েটটা নিয়ে আমার এখন চিন্তা হচ্ছে, বলো একবেলা তো খাই না সকালবেলাটা, সন্ধ্যাবেলাও খুব একটা যে রোজ খাই সেরকম কোনো ব্যাপার নয়, খাই ওই দুপুরবেলাটা রাত্রিবেলাটুকুতে। আমি কীভাবে কমাবো? সারাদিন এমনও না যে বসে শুয়ে থাকি, সকালবেলাতে উঠে দেখো পুরোটা তো আর তোমাদের দেখাতে পারি না, ওই 14-15 মিনিটে একটা ভিডিও দিই, 14-15 মিনিটে তো সারাটা দিন কভার হয় না, সারাদিন ঘরে আরও অনেক কাজ থেকে অনেক কিছু করি, সেগুলো সব কিছু তো দেখানো সম্ভব হয়ে পারে না। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর রীতিমতো আমার শুরু হয়, মানে তারপরেও যদি এত ওয়েট বেড়ে যায় তাহলে আমার কিচ্ছু করার নেই। বললো, আমি ডাক্তারকে বলছি কীভাবে ওয়েট কমাবো, বলছে হাঁটবেন, হেঁটে ওয়েট কমাবেন। তো পাশে আরেকজন যে ফর্ম মানে প্রেসক্রিপশনগুলো জমাটা বানায় সে বলছে কি নাচ করবে, নাচ করলে অনেক ওয়েট কমে। তো এখন ওয়েটটা নিয়ে একটু চিন্তায় আছি, দেখি খাওয়া দাওয়া একটু রেস্ট্রিক্টেড খাবো, মানে অয়েলি ফুড খাবো না, বাইরের খাবারটা কদিন একটু কম খাবো। আমি তো সেরকম একটা খাই না, মাঝে মধ্যে একটু খাই, সেটাও একটু কমিয়ে দেবো। তো দেখা যাক কীভাবে কমাই ওয়েটটা। ওয়েটটা একটু কমাতে হবে। 53 কেজি আছি, মোটামুটি 50-তে নিয়ে আসতে হবে। 50 একটু কমে গেলেও সমস্যা নেই, মানে 48 47 হলেও অতটা চাপ নেই, অতটা রোগা হয়ে গেলে আবার বেশি বাজে লাগবে। তো দেখি এর মধ্যে যদি 50 কেজিতে আনতে পারলেও যথেষ্ট, এর থেকে আর বেশি লাগবে না। দেখা যাক কী হয়। শুনু এখন পড়াই, পড়িয়ে টড়িয়ে তারপর একটু রুটি করবো তোমাদের দাদার জন্য। ভাত তো আছেই, শুনু তো এইমাত্র ভাত খেয়েছে, ও আর হয়তো রাত্রে কিছু খাবে না সেরকম একটা, একটা রুটি খেলে খাইয়ে দেবো, ব্যাস। এই হচ্ছে এখনকার কাজ। আগে ওকে পড়িয়ে টড়িয়ে শিক্ষিত করে নিই, তারপর বাকি কাজ করব।
রাতের খাবার খেতে বসে পড়েছি। তো দুপুরে যা ছিল সেগুলো তো ছিলই, তা তোমাদের দাদাকে বলেছিলাম ডাল যেহেতু করেছি সাথে একটু কিছু নিয়ে এসো খাওয়ার জন্য। তো তোমাদের দাদা নিয়ে এসেছিলো চপ, সবার জন্য দুটো দুটো করে এনেছিল, একটা আলুর চপ আর একটা চিকেন চপ। তো সেগুলোই এখন বের করছি। আর তোমাদের দাদা আজকে বললো যে অনেক দিন রুটি খাই ভাত খাই না, আজকে একটু ভাত করো, তো ভাতই করলাম। আর তোমাদের দাদা সেই ভাতে গরম ভাতে জল ঢেলে তারপর খাচ্ছে। গন্ধরাজ লেবু এনেছে, সেই দিয়ে মেখে কাঁচা পেঁয়াজ দিয়ে আর যা যা রয়েছে সাথে সেগুলো দিয়ে খাচ্ছে। আর সাথে কেটেছিলাম আবার শসা। আর শুনু তো খাবে না, সেই বায়না, মানে খাবেই না। তারপর যেই দেখেছে ওর বাবা চপ এনেছে, তারপর আবার নিচে নেমেছে, তারপর ওকে ওই চপ দিয়ে দুগাল ভাত খাইয়ে দিচ্ছিলাম। এমনি হলে খেত না, যেহেতু দেখেছে চপ রয়েছে ওই জন্য আবার একটুখানি খেতে চেয়েছে। আর ওর বাবাকে বলছে কাঁচা পেঁয়াজ দাও, ও আবার খুব কাঁচা পেঁয়াজ ভালোবাসে, মানে যে কোনো জিনিস যদি নাও থাকে ঘরে ভাত খাওয়ানোর জন্য, তুমি একটুখানি মানে তেল নুন দিয়ে মেখে শুধু কাঁচা পেঁয়াজ দিয়ে ওকে খাইয়ে দিতে পারবে, ও এত কাঁচা পেঁয়াজ খেতে ভালোবাসে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন খাচ্ছি ওষুধপত্র। একসাথে 3টে ওষুধ খেতে হবে। এই একটা ওষুধ দিয়েছে, এই ট্যাবলেটটা ভীষণ মোটা, মানে একটুখানি ক্যাপসুলগুলো হয় না এরকম চওড়া, ওরকম ট্যাবলেট। তো এটা একটা দিয়েছে, আর একটা দিয়েছে এই একটা ওষুধ দিয়েছে। এসব তো একদম পুচকি ওষুধ, কিন্তু এটা খেতে বলেছে সপ্তাহে দুদিন করে 1 মাস। এই 4টে ওষুধের দাম 500 টাকা, ভাবো কেমন গায়ে লাগে। পুচকি একটুখানি ওষুধ, এই ওষুধটা সপ্তাহে দুদিন করে। আর আরেকটা ওষুধ দিয়েছে সিস্টের জন্য, এই ওষুধটা একটা দিয়েছে, এটা চলবে টানা 6 মাস।
এই হচ্ছে ব্যাপার। এখন ওষুধগুলো খেলাম, আর একটা ওষুধ খাওয়া বাকি। এত খেয়ে ফেলেছি জল, এখন আর নিঃশ্বাস নিতে পারছি না, আর একটা ওষুধ খাওয়ার মতো জায়গা নেই। এখন একটু হাঁটাহাঁটি করবো, করে তারপর আরেকটা ওষুধ খেয়ে তারপর শোবো। আর শুনো ওই ঘরে যাবে, ওকে বলছি যা, ওর বাবাকে বলছি দিয়ে আসো, ওরা দুজনেই ফোন দেখতে ব্যস্ত। বলো সহ্য হয়? রাত 12টা বাজে যদি এখনও এরকম করতে থাকে। মনের সুখে দুজনে দুজনে কানে দুটো হেডফোন গুঁজে দেখো কি সুন্দর দেখে যাচ্ছে। শোয়ার ছিঁড়ি দেখো, চার হাত পা চারদিকে ব্যাঙের মতো ছড়িয়ে দিয়ে। তুমি দিয়ে আসো ওকে, কত রাত হয়েছে বলো তো, সকালে তো উঠতে হবে, আন্টি আসবে।
বাবা এটা দাও, এটা দাও, এটা দেখেই পুরো যাবো আমরা।
কানটা মুলে দেবো এবার। রাত 12টা বাজে এখনো ফোন দেখা শেষ হচ্ছে না, এরপর সকালবেলা ডেকে ডেকে তোলা যাবে না। বাবা ছেলে দুজনেই পুরো সমান, পুরো বাবার ধাঁচটা পেয়েছে, পুরো বাবার মতো হয়েছে। খাওয়াটা আজ একটু বেশি হয়ে গেছে, একটু ভালো মন্দ খেলাম। মাছ মাংসের থেকে এই জিনিসগুলো দিয়ে খেতে বেশ ভালোই লাগে। ডাল আলু মাখা চপ হলে ও সেই অমৃত খাওয়া। এত খাবার হয়ে গেছে মানে আর খেতে পাচ্ছি না, পেটে জায়গা ছিল না। তার মধ্যে শশা কেটেছি 3খানা, তোমাদের দাদা একখানা খেয়ে বলে আর খাবে না। সব শশাগুলো, সরি শশাগুলোকে বসে বসে খেলাম যাতে ভালো করে হজম হয়। হেবি কষ্ট হচ্ছে, একটু হাঁটাহাঁটি করবো ঘরের মধ্যে। আরে যাও, আর দেখতে হবে না, অনেকটা রাত হয়েছে। মানে বলে বলেও এদের কিছু হয় না। সকালবেলা কালকে আমি উঠবো, আমার সাথে দুজনকে টেনে তুলবো। যদি না উঠেছো না দেখবে লেট করে ঘুমাবে, বেলা 12টা অবধি ঘুমিয়ে থাকবে, আমাকে সে ভোরবেলা আবার উঠতে হবে। তাই ভিডিওটা এখানেই শেষ করি, দেখাবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। আর তোমরা যারা যারা ভিডিওটা দেখছো বারবার বলবো একটু প্লিজ কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো, কেমন লাগছে ভিডিওটা, কি ইমপ্রুভ করা যায়, প্লিজ প্লিজ একটুখানি কমেন্ট করে জানিও, খুব উপকৃত হব আমি। তো টাটা।